শেষ মুহূর্তে বাড়ির সবাইয়ের কাছে রানী ধরা পড়ে যাওয়ার হাত থেকে পিঙ্কি রানীকে বাঁচিয়ে নিয়ে রানীর বিপদে পাশে দাঁড়ালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। হঠাৎই সেনগুপ্ত বাড়িতে হাজির হয় বস্তির কয়েকজন লোক ও পঞ্চায়েত প্রধান। তাদের দেখে বাড়ির সবাই অবাক হয়ে যায় আর রানীও প্রচণ্ড ভয় পেয়ে যায়। রানী মনে মনে ভাবে, এনারা এখানে হঠাৎ এলেন কেন? দুর্জয় বলে, কি চাই আপনাদের? তখন বস্তির পঞ্চায়েত প্রধান বলে, সেদিন একজন ডাক্তার দিদিমণি আমাদের বস্তিতে রোগী দেখতে গিয়েছিলেন, বিনামূল্যে চিকিৎসা করেছিলেন। তিনি খুব ভালো মানুষ, খুব তাড়াতাড়ি বাচ্চা থেকে বুড়ো সবাইরই মন জয় করেছিলেন। তিনার ছবিও আমার কাছে আছে। তবে আমরা জানতে পেরেছি তিনি নাকি এই বাড়িরই ছোট বৌমা ডক্টর রানী দেবরয়। তা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়, দুর্জয় চমকে যায়। দুর্জয় বলে, আপনারা সব কি বলছেন, ছবিটা দেখি তো। এই বলে তারা রানীর ছবিটা দুর্জয়কে দেখায়। আর রানী মনে মনে ভাবে, যা, আর বোধহয় শেষ রক্ষাটাও হলো না। অপরদিকে আনিশা কিন্তু সবটাই শুনতে পায়। আনিশা বলে, ওরা সব কি বলছে? রানী বস্তিতে গিয়েছিল রোগী দেখতে, তবে কি রানী বেঁচে আছে? না না, আমাকে জানতেই হবে। এরপর দুর্জয় রানীর ছবিটা বড় করে দেখতে থাকে। রিতমার দেবযানী মনে মনে ভাবে, আর মনে হয় কিছু করতে পারবো না, রানী বোধহয় এবারে ধরা পড়েই যাবে। ছবিটা দেখে দুর্জয় মনে মনে ভাবে, এ তো অবিকল আমার রানী, কিন্তু এটা কি করে সম্ভব? আমার রানী তো আর নেই। আর ঠিক তখনই পিঙ্কি বৌদি এসে বলে, দেখি জয় ছবিটা দেখি। এই বলে পিঙ্কি ছবিটা দেখে চালাকি করে বলে, আরে ইনি তো ডক্টর অনামিকা, এনাকে তো আমি চিনি, ইনি তোমার বাপের বাড়ির সেখানে চেম্বার করে, ওনার অনেক বড় চেম্বার আছে, আপনারা বোধহয় ভুল করছেন, এবারে ছোট বৌমা রানী তো অনেকদিন আমাদের ছেড়ে চলে গেছে। কিন্তু দুর্জয়ের মন থেকে এত সহজে সন্দেহ দূর হয় না। রানী মনে মনে ভাবে, কি হলো, পিঙ্কি বৌদি আমাকে বাঁচিয়ে নিল কেন? এরপর পিঙ্কি শম্পাকে বলে, শম্পা আমি কিন্তু সব জানি, তাই তোমাকে আমি বাঁচিয়ে নিলাম। এবারে তুমি সত্যি করে সবটা বলো তো, আসলে তুমি কে? তুমি কি আমাদের রানী? আর যদি রানী হও তাহলে তুমি সবার সামনে কেন আসছো না? তখন রানী মনে মনে ভাবে, তার মানে পিঙ্কি বৌদি আমাকে চিনে ফেলেছে, পিঙ্কি বৌদির কাছে আমি আর কিছু গোপন রাখতে পারবো না। কিন্তু আজকে যদি পিঙ্কি বৌদি আমাকে না বাঁচাতো তাহলে তো আমি ধরা পড়েই যেতাম। তো বন্ধুরা, এমনটা যদি দেখানো হয় তোমাদের কেমন লাগবে কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।